Welcome to Bajrangbali enterprise. আপনারা কে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আমার থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পারছেন আমি আবার আপনাদের সঙ্গে কি বিষয়ে ভিডিও করতে চলেছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, চেইন লিঙ্ক ফেন্সিং মেশিন, অর্থাৎ জিআই তারের নেট বানানোর machine, manual chain link fencing machine যা বলবেন, অর্থাৎ hand chain link fencing machine. আমাদের বজরংবলী এন্টারপ্রাইজে জিআই তারের নেট বানানোর মেশিনের এখন বর্তমানে প্যাকিং চলছে। এই জিআই তারের নেট বানানোর মেশিন যদি আপনি নিতে চান তাহলে অবশ্যই ডেসক্রিপশানে দেয়া নাম্বারে মেসেজ অথবা কল করে বুকিং করুন। আর এখানে মেসেজে আপনি বলুন আপনার অ্যাড্রেস কোথায় বা আপনারা কিভাবে আসবেন, আপনাদের আমার যে দোকান সেই দোকানের অনলাইন লোকেশন পাঠিয়ে দেবো। আপনি সেখান থেকে টাচ করে দেখবেন আপনার বাড়ি থেকে আমার লোকেশনের ডিস্টেন্স কত। অর্থাৎ আমার এই শপের অ্যাড্রেস হলো West Bengal সাউথ দিনাজপুর, মানে দক্ষিণ দিনাজপুর বা মালদা ডিস্ট্রিক্টের আশেপাশেই, বা উত্তর দিনাজপুর। আপনি রায়গঞ্জ থেকেও আসতে পারেন, মালদা থেকেও আসতে পারেন, কিংবা বালুরঘাট থেকেও আসতে পারেন। আমার হোম টাউন বুনিয়াদপুর, বুনিয়াদপুর স্টেশন আছে, সেখানেও আসতে পারেন। তো আপনারা কিভাবে আসবেন তার প্রসিডিওর যদি চান অবশ্যই হোয়াটসঅ্যাপে আপনাদের মেনশন করে দেবো। এই জিআই তারের নেট বানানোর মেশিনের সাথে থাকছে একটা টু এইচপি ক্রম্পটন মোটর, চোদ্দোশো চল্লিশ আরপিএম, আর সঙ্গে থাকছে একটা বোল্ট কাটার আর চার পিস ডাইস, চার ইঞ্চি, তিন ইঞ্চি, আড়াই ইঞ্চি, দুই ইঞ্চি। এই ডাইসগুলো দিয়ে আপনি ব্যবহার করতে পারবেন। নানান রকম কাস্টমারের চাহিদা, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, যার যেমন জিআই ওয়্যার নেট লাগবে সেইভাবেই আপনি প্রোভাইড করতে পারবেন। আপনারা যদি এই মেশিন নিতে চান অবশ্যই ডেসক্রিপশানে দেওয়া নাম্বারে কল করুন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, তাহলে নতুন যখন আমি ভিডিও আপলোড দেবো আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। যাই হোক, নানান রকম সাউন্ডে ভিডিও করা যায় না, তো অনেকভাবে আপনাদেরকে প্রতিবেদনমূলক ভিডিও যে জিআই তারের নেট বানানোর মেশিন প্রসিডিওর মেনটেন করে কিভাবে জিআই তারের নেট বানানোর মেশিন তৈরি হচ্ছে তার অরিজিনাল ভিডিও প্রোভাইড করে, নো এডিট, কোনো এডিট না করে এই বিগত দু হাজার সতেরো সাল থেকে এ পর্যন্ত এই বজরংবলী এন্টারপ্রাইজের জার্নি। আমাদের কাছে মেশিন নিন অথেন্টিক Bajrangbali Enterprise. আমাদের কাস্টমার কেয়ারে আপনি কল করেও জেনে নিতে পারবেন Bajrangbali Enterprise. ভালো থাকুন, সুস্থ থাকুন, thank you. চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।